ইমাম মাহদি আলাইহিস সালামকে হত্যা করার জন্য সিরিয়ার ওই মসজিদের দিকে আগাবে, কিন্তু সে তো জানে না সে আসার আগেই ঈসা নবীকে আসমান থেকে পাঠাইয়া দিয়েছেন কে? সালাম ফেরানো হবে নামাজের, মুসলমানরা মসজিদ থেকে বের হবে, ঈসা নবী ভাষণ দিবেন, শোনো আমাকে আল্লাহ পাঠিয়েছেন দাজ্জালকে কতল করার জন্য, সবাই প্রস্তুত হয়ে যাও। ঈসা নবী এবার যখন সৈন্যবাহিনী নিয়ে ঈসা নবী আর ইমাম মাহদির নেতৃত্বে তারা যখন মসজিদ থেকে বের হবেন, দেখবেন দাজ্জাল তার বাহিনী নিয়ে চলে এসেছে। কিয়ামত তোমরা ততদিন দেখবে না কিয়ামতের আগে যতক্ষণ না 10টা আলামত প্রকাশ পায়। জোরে বলেন কয়টা? একটা একটা করে নবীজি বললেন। প্রথমেই নবীজি বললেন দুখান। দোকান মানে আপনাদের এলাকায় কোনো দোকান না, দোকান মানে হলো ধূম্রজাল। কিয়ামতের আগে গোটা পৃথিবী, গোটা দুনিয়া ধোঁয়াশাচ্ছন্ন হয়ে যাবে। নাম্বার 2, নবীজি বললেন ওয়াদ-দাজ্জাল, মাসিহুদ দাজ্জাল আগমন করবে। ওয়াদ-দাব্বা, দাব্বাতুল আরদ নামে একটা প্রাণীর প্রকাশ হবে। 4 নম্বরে হচ্ছে ওয়াতুলু আশ-শামসি মিন মাগরিবিহা, এখন সূর্য প্রত্যেক দিন উঠে পশ্চিম দিকে না পূর্ব দিকে? সবাই কষ্ট করে বলেন কোন দিকে? পূর্ব দিকে। কিন্তু কিয়ামতের সময় সূর্য পূর্ব দিকে নয়, উঠে যাবে পশ্চিম দিকে। নাম্বার 5, 5 নম্বরে হচ্ছে ওয়ানুজুলু ঈসা ইবনে মারইয়াম, ঈসা আলাইহিস সালামের আগমন। 6 নম্বরে হচ্ছে ওয়ায়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ এবং মাজুজের আগমন হবে, গোটা দুনিয়াতে তারা অশান্তি সৃষ্টি করবে। 7 নম্বর হচ্ছে পূর্ব দিকে, পূর্ব দিকে ভয়াবহ একটা ভূমিধস হবে। এরপরে 8 নম্বর হলো পশ্চিম দিকে আরেকটা ভূমিধস হবে। 9 নম্বর হলো জাজিরাতুল আরবের মধ্যে আরেকটা ভূমিধস হবে। আর 10 নম্বর হলো ইয়ামেন থেকে একটা আগুন বের হবে, যে আগুন মানুষদেরকে তাড়িয়ে তাড়িয়ে হাসরের ময়দানে নিয়ে একত্রিত করবে। আল্লাহু আকবার। এই হলো কিয়ামতের মোট আলামত। বড় বড় আলামত মোট কয়টা? আজকে কিয়ামতের বড় আলামতের প্রথম তিনটা আলামত আপনাদেরকে শোনায় যাব আমি ইনশাআল্লাহ। বড় আলামত এর প্রথমটাই হলো যুহুরুল মাহদি, ইমাম মাহদির আগমন। আপনারা কি ইমাম মাহদির নাম শুনেছেন? তিনি কি চলে এসেছেন না আসবেন? ইমামুল মাহদি, অনেকেই দাবি করেছে সে মাহদি, কিন্তু ইমাম মাহদি যিনি হবেন তিনি দাবি করবেন না আমি ইমাম মাহদি, তিনি বলবেন না আমার হাতে বায়াত গ্রহণ করুন। ইমাম মাহদিকে চিনার মোট উপায় হলো 10টা। ইমাম মাহদির ব্যাপারে আপনাদেরকে 10টা তথ্য দিয়ে যাই। কিতাবুল ফিতান, ফিতনার অধ্যায় থেকে হাদিসগুলো পড়ে পড়ে গবেষণা করে করে ইমাম মাহদির ব্যাপারে 10টি তথ্য আমি খুঁজে বের করেছি। এই 10টি বিষয়, 10টা বৈশিষ্ট্য ইমাম মাহদির ভেতরে থাকবে। নাম্বার 1, 1 নাম্বার, ইমাম মাহদি কোন সময় আসবেন? আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে গিয়েছেন, মুস্তাদরাকে হাকিমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আন। তিনি বলছেন, রাসূল করিম মহব্বতে আমার সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, ইয়াখরুজু ফি আখিরি উম্মতি আল মাহদি। 1 নাম্বার পরিচয় দিচ্ছি, শোনেন, নবীজি বলেছেন ইমাম মাহদি আমার উম্মতের আখিরি জামানায় কিয়ামতের ঘটনা ঘটার আগে শেষ জামানায় ইমাম মাহদি আগমন করবে। তাহলে 1 নাম্বার তথ্য জানলাম, ইমাম মাহদি।